আসসালামু আলাইকুম গাইস, কালো চিংড়ির ভাজা রেসিপি নিয়ে এসেছি বন্ধুদের জন্য। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। কিছু বড় সাইজের কালো চিংড়ি ধুয়ে নিয়ে এখানে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এই তো আমার মেখে নেওয়া হয়েছে, এখন রান্নাতে যাব। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এমনভাবে মাখলাম যেন সব চিংড়ির গায়ে নুন আর হলুদ লেগে থাকে। এরপর ফুটন্ত তেলে একটা একটা চিংড়ি ভেজে নিচ্ছি। চিংড়িগুলা কিন্তু একদম ছিল তাজা সমুদ্রের চিংড়ি। তোমরা তো জানোই সমুদ্র চিংড়ি কতটা ইয়াম্মি। এক সাইড যখন লাল হয়ে আসলো, আমি উল্টে এই সাইডটাও লাল করে ভেজে নেব। আচ্ছা, গ্রাম্য স্টাইলে মাটি চুলায় রান্না করি, তাই কি তোমাদের ভালো লাগে না ভিডিওগুলো? ভালো লাগলে তো কমেন্ট করতে, তাই না? ছোট্ট একটা যদি কমেন্ট করো, ইয়াম্মি, জাস্ট ছোট্ট কমেন্ট, তাতেও আমি অনেক উৎসাহিত হব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আসলে মাটি চুলার রান্না কতটা সুন্দর, যাদের চোখ সুন্দর তারাই বুঝবে। তো বন্ধুরা, আমার চিংড়িগুলা, কালো চিংড়িগুলা ভাজা হয়ে গেছে দুই সাইডে লাল করে। তারপর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, টমেটো কুচি একটু ভেজে নেব। আসলে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি ছাড়া কিন্তু কোনো ভাজা মাছই আমার কাছে মজা লাগে না। এখানে একটা জিনিসে যেমন নুন হলুদ ছাড়া কিন্তু তরকারি ভালো লাগে না, ঠিক তেমনটাই পেঁয়াজ মরিচ টমেটোতে একটু পরিমাণ লবণ দেব, যেহেতু এগুলাতে কোনো লবণ দেওয়া ছিল না। ঠিক তেমনই এই যে ভাজা মাছে যদি একটু পেঁয়াজ মরিচ আর একটা যদি টমেটো কুচি থাকে, তাহলে যে অসাধারণ মজা হয়। তো যারা পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি দিয়ে ভাজা মাছ করো তারাই বুঝবে এই স্বাদটা। এইভাবে আমি কালো চিংড়ি ভাজা করে নিলাম। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটু কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন গ্রাম্য স্টাইলের রেসিপি পাবে। এরপর মাছগুলো এখানে দিয়ে জাস্ট 2 মিনিটের মতো আমি নেড়ে ছেড়ে রান্নাটা করে নিয়েছি। তো এই ছিল আমার কালো চিংড়ি ভাজা। এইভাবে যে কালো চিংড়ি ভাজলে দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমন মজা লাগে। আশা করছি সম্পূর্ণ রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছো। আসসালামু আলাইকুম।